আপনি কি নতুন রেশন কার্ড বানাতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনি ঘরে বসেই আপনার মোবাইল বা কম্পিউটার থেকে স্টেপ বাই স্টেপ নতুন রেশন কার্ডের জন্য আবেদন করবেন। তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে পুরো দেখুন। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে দিন এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন শুরু করা যাক। রেশন কার্ডে আবেদন করার জন্য সব থেকে প্রথমে যেতে হবে পশ্চিমবঙ্গের রেশন কার্ডের অফিসিয়াল সাইট, যার লিঙ্ক নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবেন। অফিসিয়াল সাইটে গেলে আপনি ঠিক এইরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। তারপরে এখানে লেখা আছে সিটিজেন হোম, এই অপশনটিতে আপনাকে ক্লিক করতে হবে। তারপরে একটা নতুন পেজ ওপেন হবে, যেখানে তিনটি অপশন রয়েছে, ration card related corner, enquiry এবং গ্রিভিয়েন্স। আপনি প্রথম অপশনে অর্থাৎ রেশন কার্ড রিলেটেড কর্নার এই অপশনটিতে ক্লিক করুন। তারপরে আপনার দুটি অপশন দেবে, একটি হলো সেলফ সার্ভিস রেশন কার্ড এবং অপরটি সার্ভিস রিকোয়ারিং অফিসিয়াল অ্যাপ্রুভাল। যেহেতু আপনি ঘরে বসে নিজে আবেদন করছেন, তাই সেলফ সার্ভিস অপশনটিতে ক্লিক করুন। তারপরে দুটি অপশন রয়েছে, অনলাইন আবেদন এবং download form and submit at office. আপনি চাইলে সম্পূর্ণ অনলাইনেও কাজ করতে পারেন বা ফর্ম ডাউনলোড করে ফর্মটি পূরণ করে ব্লক অফিসেও জমা করতে পারেন। কিন্তু আমরা অনলাইনে আবেদন করব, তাই অ্যাপ্লাই অনলাইন অপশনটিতে ক্লিক করুন। এখানে পরিবারের কোনো সদস্যের আধার নম্বরটি এন্টার করুন, তারপরে নিচে চেক বক্সে টিক করুন এবং সেন্ড ওটিপিতে ক্লিক করুন। আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নম্বরটি দেওয়া আছে সেই মোবাইল নম্বরে একটি ছ ডিজিটের ওটিপি আসবে, সেই ওটিপিটি এখানে লিখুন এবং সাবমিট ওটিপি অপশনে ক্লিক করুন। তাহলে যার আধার কার্ড নম্বর দিয়েছেন সেই ব্যক্তির রেশন কার্ডের ডিটেলস এখানে দেখতে পাবেন। রেশন কার্ডটি সঠিক হলে ইয়েস অপশনে ক্লিক করুন, তারপরে নেক্সট অপশনটিতে ক্লিক করুন। এখানে বিভিন্ন কাজের জন্য বিভিন্ন ফর্ম আপনি দেখতে পাবেন, কিন্তু নতুন কার্ডে আবেদন করার জন্য চার নম্বর ফর্মটিতে ক্লিক করতে হবে। তারপরে এখানে আধার নম্বর এবং আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নম্বরটি যুক্ত আছে সেটি এখানে আপনাকে দেখাবে। নিচে নেক্সট অপশনটিতে ক্লিক করুন। এখানে আপনার পরিবারে যত রেশন কার্ড রয়েছে তাদের সমস্ত ডিটেলস দেখতে পাবেন। একটু নিচে স্ক্রল করে নেক্সট অপশন আছে, সেখানে ক্লিক করুন। এখানে দুটি অপশন থাকবে, আধার কার্ড এবং বার্থ সার্টিফিকেট। যার রেশন কার্ডের জন্য আবেদন করতে চাইছেন তার বয়স যদি পাঁচ বছর বা তার বেশি হয় তাহলে এখানে আধার কার্ড অপশন সিলেক্ট করুন, আর যদি পাঁচ বছরের নিচে হয় তাহলে বার্থ সার্টিফিকেট অপশনটি সিলেক্ট করুন। তারপরে এই দুটি ঘরে আধার কার্ড বা বার্থ সার্টিফিকেট নম্বরটি এন্টার করুন এবং ভেরিফাই অপশনটিতে ক্লিক করুন। ভেরিফাইয়ে ক্লিক করার পর আবেদনকারীর নাম, জন্মের তারিখ এবং জেন্ডার সমস্ত কিছু এখানে দেখাবে। তার নিচে আপনাকে কাস্ট অপশনটি আপনাকে সিলেক্ট করতে হবে, তার পাশের ঘরে গার্জেনের নাম লিখতে হবে এবং গার্জেনের সঙ্গে আবেদনকারীর যে সম্পর্ক সেটি আপনাকে সিলেক্ট করতে হবে। সমস্ত কিছু হয়ে গেলে কনফার্ম অপশনটিতে ক্লিক করুন। তারপরে আপনার দেওয়া ডকুমেন্ট নম্বর দিয়ে তথ্য ভেরিফাই করবে এবং সেই তথ্য এখানে দেখাবে। আপনি যদি আপনার পরিবারের অন্য সদস্যকে অ্যাড করতে চান তাহলে অ্যাড অ্যানাদার মেম্বার অপশনে ক্লিক করে তার আধার কার্ড বা বার্থ সার্টিফিকেট দিয়ে তাকে অ্যাড করতে পারে।
নিচে একটু স্ক্রল করে দুটি চেকবক্স রয়েছে, সে দুটিকে টিক করে নেক্সট অপশনে ক্লিক করুন। তারপরে একটা পপ আপ খুলে যাবে, সেটাতে ইয়েস অপশনে ক্লিক করুন। তারপরে আপনার ঠিকানার ডিটেলস এখানে দেখাবে। আপনাকে এখানে ড্রপ ডাউন লিস্ট থেকে আপনার গ্রাম পঞ্চায়েতের নাম, আপনার গ্রাম বা ওয়ার্ডের নাম, পোস্ট অফিস এবং পুলিশ স্টেশনের নাম সিলেক্ট করতে হবে। তারপরে নেক্সট অপশনটিতে ক্লিক করুন। এখানে আপনার এলাকার সমস্ত রেশন ডিলারের নাম দেখাবে। আপনার গ্রামের রেশন ডিলারের নাম সেই লিস্ট থেকে সিলেক্ট করুন এবং নেক্সট অপশনে ক্লিক করুন। এখানে আবেদনকারীর ঠিকানার প্রমাণ আপলোড করতে হবে। Birth certificate, Aadhaar card, voter card, আবেদনকারীর যে তথ্যটি থাকবে তার মধ্যে যে কোনো একটি আপলোড করতে পারেন। কিন্তু এখানে একটা জিনিস মনে রাখবেন, আপনি যে ডকুমেন্টটি আপলোড করবেন সেটি জেপিজি, পিএনজি বা পিডিএফ ফরম্যাটে হতে হবে এবং সেই ডকুমেন্টটির সাইজ যেন তিনশো কেবির কম হয়। ডকুমেন্টটা আপলোড করার পরে নিচে সাবমিট ডকুমেন্ট অপশনে ক্লিক করুন। সেখানে ক্লিক করার পরে আপনাকে এই মেসেজটি দেওয়া হবে, যেখানে দেখুন লেখা আছে সেভ সাকসেসফুলি, এবং আপনি চাইলে আধার কার্ড বা মোবাইল নম্বর দিয়ে আপনার আবেদনের স্থিতি জানতে পারেন। আবেদনের স্থিতি জানার জন্য চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অপশনে যেতে হবে এবং সেখানে আধার কার্ড বা মোবাইল নম্বর দিলে এইভাবে আপনার আবেদনের স্থিতি জানতে পারবেন। এরপরে আপনার আবেদনটি ফুড ইন্সপেক্টর দ্বারা ভেরিফাই হবে এবং সমস্ত তথ্য ভেরিফাই করার পরে তিনি অ্যাপ্রুভ করবেন এবং অ্যাপ্রুভ করার পরে আপনার ডিজিটাল রেশন কার্ডটি অফিসিয়াল সাইট থেকে ডাউনলোড করতে পারবেন এবং তারপরে আপনি রেশন কার্ডের সমস্ত রকম সুবিধা নিতে পারবেন। তাহলে বন্ধুরা, এই ভিডিও থেকে আপনি রেশন কার্ডে কিভাবে আবেদন করবেন তার সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং আবেদন করতে যদি আপনার কোনো সমস্যা হয় সেটি আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং এই ধরনের আরও গুরুত্বপূর্ণ তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের মাধ্যমে বিভিন্ন গুরুত্বপূর্ণ জিনিস জানতে থাকবেন।